আমরা যারা অনেক আগে nid card করেছি, মানে ২০০৮ বা ৯ বা ১০ এর দিকে, বা আমরা যাদের nid card করতে গিয়ে আমাদের এনআইডি কার্ডের ছবিটি গোলা হয়ে গিয়েছে, এখন আমরা আমাদের এনআইডি কার্ডের ছবিটাকে পরিবর্তন করতে চাচ্ছি, তারা কিভাবে সঠিক ওয়েতে এনআইডি কার্ডের ছবিটি বা সিগনেচারটি পরিবর্তন করবে সেই বিষয়টা জানানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনারা যারা এনআইডি কার্ডের ছবি অথবা সিগনেচার পরিবর্তন করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ডের ছবি এবং সিগনেচারটা পরিবর্তন করতে পারেন। সত্যি বলতে আমরা যারা nid card সংশোধন করতে চাই, এনআইডি কার্ডের নাম অথবা এনআইডি কার্ডের বয়স, তারা কিন্তু আমরা আমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারি। বাট এই ক্ষেত্রে আমরা যারা এনআইডি কার্ডের ছবি অথবা সিগনেচার সংশোধন করতে চাই তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারি না। এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ম্যানুয়ালি আমাদের যে উপজেলা আছে সেইখানে আবেদনপত্র নিয়ে সেইখানে জমা দিতে হবে। তারপর সেইখান থেকে কিন্তু কনফার্মেশন আসবে যে আমরা কবে আমাদের ছবিটাকে বা আমাদের যেই সিগনেচারটা আছে সেটা আমরা চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে সেইখান থেকে আবার আমাদেরকে ডাকবে, তারপর আমরা উপজেলাতে গিয়ে আমাদের ছবি এবং সিগনেচার দিয়ে আসবো। তারপর কিন্তু আমাদের এনআইডি কার্ডের ছবি এবং সিগনেচারটি সংশোধন হবে। সো এখন আসেন আমরা কিভাবে করতে পারি। সর্বপ্রথম হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে একটা ফর্ম পাবেন, যেই ফর্মটা আপনারা অবশ্যই ফিল আপ করে তারপর হচ্ছে সেই ফর্মের সাথে আপনাদের এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে আপনাকে উপজেলাতে যেতে হবে। সো চলেন সেই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটা দেখে আসি। সো এটা কিন্তু হচ্ছে nid card সংশোধনের ফর্ম নাম্বার 2। এখানে আপনাদেরকে কিন্তু সর্বপ্রথম আপনাদের যে নামটি আছে সেই নামটি এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনাদের যে ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। এবং এইখানে আপনাদের অনেকগুলো কলাম থাকবে, অনেকগুলো বক্স থাকবে। এই বক্সগুলোতে আপনার কিছু লিখতে হবে না, জাস্ট সর্বশেষ অন্যান্য যে অপশনটা আছে সেই অন্যান্য অপশনে এখানে লিখে দিতে হবে আপনাকে ছবি, তারপর হচ্ছে ছবি পরিবর্তন। এক্ষেত্রে কিন্তু আপনাকে এই ফর্মটাকে কিন্তু কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করে এখানে কিন্তু আপনাকে কলম দিয়ে লিখতে হবে যে ছবি, এবং চাহিত তথ্য সংশোধনের জন্য এখানে লিখতে হবে ছবি পরিবর্তন। মানে বর্তমান জাতীয় পরিচয়পত্র যে কলামটা, এই কলামে আপনাকে লিখতে হবে ছবি, আর চাহিত সংশোধিত তথ্যর মধ্যে আপনাকে লিখতে হবে ছবি পরিবর্তন নিচে এবং সংযুক্তি। ছবি পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু আপনার কোনো এক্সট্রা ডকুমেন্ট দিতে হয় না, জাস্ট আপনার যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ডটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। সো আপনারা এখানে লিখে দিবেন ভোটার nid card, সো এটা লিখে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর স্বাক্ষর, আপনার যে স্বাক্ষর আছে এবং আপনার নাম ঠিকানা এখানে লিখে দিবেন। সেমভাবে এখানে দেখছেন আইন অনুযায়ী অভিভাবকের স্বাক্ষর, মানে আপনার যে অভিভাবক আছে তার স্বাক্ষর, তার নাম ঠিকানা এখানে লিখে দিবেন। লিখে কিন্তু আর কিছু আপনাকে করতে হবে না। সো এই পেপারটার সাথে আপনার যে এনআইডি কার্ডটি আছে তার একটা ফটোকপি নিয়ে আপনি আপনার যে উপজেলা আছে সেই উপজেলাতে জমা দিবেন। তারপর হচ্ছে পরবর্তীতে আপনাকে তারা আপনার যে কাগজপত্রগুলো আছে সেগুলো দেখে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার কবে নতুন করে ছবি এবং সিগনেচার নেওয়া হবে।
তখন আপনাকে আবার আপনাদের উপজেলাতে যেতে হবে। উপজেলাতে গিয়ে আপনাদের ছবি এবং সিগনেচার দিয়ে আসতে হবে। তারপর এই ছবি পরিবর্তন যেহেতু খ ক্যাটাগরিতে পড়ে, এটা কিন্তু জেলা অফিস থেকে আপনাদের এই অনুমোদনটা আসবে। সো তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। জেলা সরকার অফিস থেকে যখন আপনাদের এই অনুমোদনটা আসবে, তখন কিন্তু খুবই সহজে আপনাদের মোবাইলের মাধ্যমে নতুন যে এনআইডি কার্ডটি আছে সেই এনআইডি কার্ডটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আপনাদের যাদের স্মার্ট কার্ড রয়েছে তারা কিন্তু স্মার্ট কার্ডের যেই ছবিটি আছে সেটা কিন্তু পরিবর্তন করতে পারবেন না। মানে হচ্ছে আপনার সংশোধন হয়ে আসবে, সেটা হচ্ছে নর্মাল পেপারে। বাট আপনি যদি আপনার স্মার্ট কার্ডটাকেও সংশোধন করতে চান ছবিটা, তাহলে কিন্তু রিইস্যুর জন্য আবেদন করতে হবে। রিইস্যুর জন্য আবেদন করার পর কিন্তু আপনারা আপনাদের স্মার্ট কার্ডটিকে সংশোধন করাতে পারবেন। আর আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আপনাদের ছবি পরিবর্তন এবং সিগনেচার পরিবর্তন করতে চান তাদেরকে কিন্তু একটা ফি জমা দিতে হবে, সেটা হচ্ছে 230 টাকা। আপনাদের যে বিকাশ নগদ যে মোবাইল ব্যাংকিংগুলো আছে তার মাধ্যমে কিন্তু খুবই সহজে আপনারা আপনাদের এই ছবি পরিবর্তনের ফিটা দিয়ে দিতে পারেন। তার জন্য আপনারা বিকাশ অপশনে চলে যাবেন। বিকাশ অপশনে চলে আসার পর আপনাকে কিন্তু বিল পে যে অপশনটা আছে বিল পে অপশনের মধ্যে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখানে দেখতে পারবেন যে সরকারি সেবা এনআইডি কার্ডের, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাকে আপনার এনআইডি কার্ডটি সিলেক্ট করে তারপর হচ্ছে 230 টাকা অ্যামাউন্টটাকে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলেই কিন্তু সেখান থেকে একটা চালান কপি আপনি পেয়ে যাবেন। সেই চালান কপিটা আপনাকে ডাউনলোড করে নিয়ে আপনার যে সংযুক্তি আছে, মানে আপনার যে ফর্মটা আছে, যে ফর্মটা আপনারা ছবি কারেকশনের জন্য হাতে কলমে লিখবেন, সেই ফর্মটার পাশাপাশি কিন্তু আপনার এনআইডি কার্ডটা, তারপর হচ্ছে চালান কপিটা, তারপর হচ্ছে আপনার যে ফর্ম নাম্বারটা, এই তিনটা নিয়ে কিন্তু আপনাকে আপনার উপজেলাতে হাজির হতে হবে। তাহলে কিন্তু খুবই সহজে আপনাদের যে ছবিটা আছে সেটা সংশোধন হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা আপনাদের স্মার্ট কার্ড অথবা আপনাদের এনআইডি কার্ডের ছবি বা সিগনেচার পরিবর্তন করবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।